নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশির বিষয় নিয়ে কথা বলবো। বৃশ্চিক রাশির জীবনে বারবার কেন এত সমস্যা বা দুঃখ আসে, এই বিষয় নিয়ে আমাদের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে বৃশ্চিক রাশি যারা কম বয়সী ছেলে মেয়ে তাদের জন্য কিন্তু অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। বৃশ্চিক রাশি মঙ্গল প্রভাবিত একটি রাশি, জলতত্ত্বের একটি রাশি, কিন্তু মঙ্গল একটি অগ্নিতত্ত্বের গ্রহ। জলতত্ত্বের রাশি হলেও মঙ্গলের গুণ এই রাশির মানুষদের মধ্যে বিশেষ করে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশির মানুষরা সাহসী, বৃশ্চিক রাশির মানুষরা পরাক্রমী, বৃশ্চিক রাশির মানুষরা স্পষ্টবাদী, বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু লড়াকু, বৃশ্চিক রাশির মানুষরা বুদ্ধিমান, বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অবশ্যই সাহসী এবং নিজের ক্ষমতায় এগিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে এরা জীবনে এমন কিছু কিছু ভুল করে ফেলে যার জন্য জীবনটি ঘেটে ঘ হয়ে যায়। চলতি কথা বললাম, মানে বোঝাতে চাইলাম কি বুঝতে পেরেছেন হয়তো, মানে গন্ডগোলের মধ্যে পড়ে যায় জীবনটি এবং একটা সময় নানান দিকের মধ্যে গন্ডগোলে পড়ে এরা বলে যে ভগবান, যত দুঃখ, যত কষ্ট, যত সমস্যা তুমি কি আমাকেই দিলে? তোমার কি একটু দয়া হয় না আমি তোমাকে এত ডাকি? যত সমস্যা, যত প্রবলেম আমারই জীবনে দিয়ে দিলে? ভগবান তখন হেসে বলে, আরে তোকে তো আমি এরকম করতে চাইনি, তুই তো নিজের জীবনকে এরকম করে ফেলেছিস। আসলে কিছু ভুল, কিছু ত্রুটি, কিছু দোষ এরা করে এমন, যেই ভুলগুলোর কারণে এরাই কিন্তু নিজের যে সমস্যা বাড়িয়ে দেয়। তাই আপনি যদি একজন বৃশ্চিক রাশির পুরুষ হন বা মহিলা হন, আজকের অনুষ্ঠানটি অবশ্যই মন দিয়ে শুনতে হবে। বিশেষ করে অনুষ্ঠানটি কিন্তু ষোলো বছর থেকে তিরিশ বছরের ছেলে মেয়েদের জন্য বিশেষভাবে প্রযোজ্য। বৃশ্চিক রাশির মানুষ জীবনে অনেক সফল হতে চায়, জীবনে অনেক বড় জায়গায় যেতে চায়, সম্মানীয় ব্যক্তি হতে চায়। বৃশ্চিক রাশির মানুষ একটু সুখের আশায়, একটু ভালোবাসার আশায়, একটু ভালো দিনের আশায় এরা চলে, কিন্তু এরাই নিজের অজান্তে বেশ কিছু ভুল ত্রুটি করেই ফেলে। এবং একজন জ্যোতিষী বলে বৃশ্চিক রাশি ভুল ত্রুটি করবে না তো কে করবে, বৃশ্চিক রাশির জীবনই হচ্ছে সংঘর্ষের জীবন, এটা বলেই ছেড়ে দেয়। কিন্তু কোনো বৃশ্চিক রাশির মানুষ যদি তার জীবনের স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস তো বৃশ্চিক রাশি প্রচুর করে, তবে কোনো বৃশ্চিক রাশির মানুষ যদি সংযম নিয়ে আসতে পারে কিছু কিছু জায়গায়, তাহলে অনেক চান্স থাকে এরা কিন্তু জীবনে অনেকটাই ডেভেলপ করতে পারে এবং করেও। বহু বৃশ্চিক রাশির মানুষকে আমি চিনি, তাদের ধৈর্য ক্ষমতা, তাদের সংযম ক্ষমতা, তাদের স্যাক্রিফাইস, তাদের বুদ্ধি করে চলা, তাদের রাগকে কন্ট্রোল করে রাখা, এই সবের মাধ্যমে তারা বড় জায়গায় গেছে এবং ভালো ভালো পোস্টে তারা চাকরি করছে। কিন্তু বহু বৃশ্চিক রাশির ছেলে মেয়েদেরকে আমি দেখেছি তার নিজের জীবনকে ঘেটে ঘ করে ফ্যাফা করে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তাহলে এইরকম জীবন কেন ঘটলো, এটাও তো ভাবার বিষয়। শুধু এইটুকানি বলে সরে গেলে হবে না যে আমার গ্রহ খারাপ, আমার ভাগ্য খারাপ। না, গ্রহ প্রতিটা মানুষের খারাপ। আপনি যাকে সর্বোচ্চ শিখরে দেখছেন তারও কিছু না কিছু গ্রহ খারাপ। আসলে আমি কি ভাবনা চিন্তা করছি আমার জীবনকে নিয়ে, এর ওপর দাঁড়িয়ে গ্রহরা ফল দেয়। আমি কি ভাবনা চিন্তা করছি এটুখানি নয়, আমি কি ভাবনা চিন্তা করছি এবং সেই ভাবনা চিন্তার উপর দাঁড়িয়ে আমি কি করছি, ওই ভাবনা চিন্তাটা যাতে সাকার হয় তার উপরে গ্রহরা ফল দেয়। ভাবনা চিন্তা তো যে কোনো মানুষ অনেক ভাবনা চিন্তা করতেই পারে যে আমি রাজা হতে চাই, এই ভাবনা চিন্তা করলে তো হবে না। ভাবনা চিন্তা করছো এবং সেই ভাবনা চিন্তাকে সাকার করার জন্য কি করছো তুমি, এর উপরে গ্রহরা ফল দেয়। কিন্তু আমি তো চাই না রাজা হতে, বা কোনো বৃশ্চিক রাশি বলছে না যে আমি রাজা হতে চাই, কিন্তু একটা স্বচ্ছ ভালো জীবন তো পেতে চাই। তার জন্য এদের জীবনের স্ট্রাগল, এদের জীবনের লড়াই চলতেই থাকে। তবে কিছু ভুল ত্রুটি এদের জীবনকে সমস্যায় ফেলে দেয়। তাহলে সেগুলো কিরকম? কোনো কোনো সময় দেখতে পাই আমরা কিছু কিছু বৃশ্চিক রাশির আগুনের মতো রাগ, এবং রাগের মধ্যে এরা উল্টো পাল্টা সিদ্ধান্ত নেওয়া, বাজে বাজে কথা বলা, বাড়ির লোকের সাথে খারাপ ব্যবহার করা। অনেক সময় দেখতে পাওয়া যায় যে রাগের মাথায় এরা নিজেই নিজের ক্ষতি করে ফেলে। এমন ধরনের জেদ, যেই জেদের কারণে অনেক সম্পর্কর মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায় জেদের কারণে। এই জেদকে কন্ট্রোল করতে হবে। এই জেদ কিন্তু সমস্যা আনতে পারে, হয়তো এখনো আনেনি কিন্তু আনতে পারে ভবিষ্যতে।
বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে প্রচণ্ড আত্মবিশ্বাস, এবং এই আত্মবিশ্বাস এদের জীবনকে কিছু কিছু সময় সমস্যার মধ্যে ঠেলে দেয়। কেমন? কোনো কোনো সময় এরা এতটাই কনফিডেন্স থাকে যে মনে করে আমি ঠিক সামলে নেব, আর তারপরে তো সামলাতে পারে না, সমস্যা চলে আসে। এইটা বেশিরভাগ সময় দেখা যায় বৃশ্চিক রাশির প্রেমেতে। বৃশ্চিক রাশির মানুষ এমন একজনের সঙ্গে প্রেম করছে, সারা দুনিয়া বলছে যে তুই এই ছেলেটার সঙ্গে যাস না বা এই মেয়েটার সঙ্গে যাস না, কিন্তু বৃশ্চিক রাশির মানুষটা কি মনে করছে, ও কিছু আমি ঠিক সামলে নেব, আমি ঠিক ওকে জব্দ করে নেবো, এসব বড় বড় ডায়লগ। তারপরে দেখা গেল একেই কোমরের লেজের মধ্যে মানে বেল্টের মধ্যে নিয়ে ঘুরছে, মানে একেই আর কি নত করে রেখেছে তার হাজবেন্ড বা ওয়াইফ বা তার লাভার। বৃশ্চিক রাশি অতিরিক্ত সাহস দেখিয়ে কিন্তু সমস্যার মধ্যে পড়ে যায়। তাহলে সাহসী হওয়া অত্যন্ত ভালো, কিন্তু অতিরিক্ত সাহস কোনো কোনো মানুষের ক্ষেত্রে অনেক বড় সমস্যা নিয়ে আসতে পারে, এটা বুঝতে হবে। তাই সাহসী অবশ্যই হন, কিন্তু অতিরিক্ত সাহসটাকে কিন্তু নিজে নিজেই বার করে দিতে হবে। তাহলে দেখবেন আপনি একটা সময় অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন। বৃশ্চিক রাশির মানুষরা প্রচন্ড ফ্ল্যাকচুয়েট, ভালো করে তো কথা শোনে না, কি বলতে চাইছে এটাও ভালো করে শোনে না, একটুখানি শুনেই বুঝে যায় যে আমি বুঝে গেছি। এতটাই ওভার স্মার্ট, চিন্তার বাইরে, কেউ এদেরকে বোঝাতে পারবে না, কারোর কথা না এরা বুঝবে, নিজের মতো করে চলে, নিজে কি ভাবে ভগবান জানে। এই ব্যাপারগুলো হাঁটাতে হবেই, কারণ একজন মানুষ যদি জীবনে বড় হতে চায় তাহলে বড়দের কথা শোনা আমাদের পূর্বপুরুষরাই আমাদেরকে শিখিয়ে গেছেন যে যদি কোনো মানুষ নিজের জীবনকে পরিবর্তন করতে চায় বা নিজের জীবনকে ভালোর দিকে নিয়ে যেতে চায় তাহলে বড়দের অ্যাডভাইস নেওয়া অত্যন্ত জরুরি। আর এই জায়গাটাই বৃশ্চিক রাশির মানুষরা সব থেকে পিছিয়ে রয়েছে। এরা কিন্তু সর্বদা বড়দের অ্যাডভাইস নেয় না বা নিতে চায় না, বা মনে করে বড়রা কি অ্যাডভাইস দিতে পারে, আমিও প্রচুর বুদ্ধিমান, আমি সব বুঝে নেবো। লাস্টে সমস্যায় জড়িয়ে যায়, লাস্টে মাথা ঠুকরে বলে যে হে ভগবান, আমার কপালেই যত সমস্যা দিলে। এরকম হয়, আমি দেখেছি প্র্যাকটিক্যালি। এরপরে বৃশ্চিক রাশির আরেকটি সমস্যা যেটা হচ্ছে এদের জীবনকে সমস্যাগ্রস্ত করে তোলে, সেটা হচ্ছে প্রেম।
প্রেমে তো এরা পড়বেই পড়বে, কোনো কোনো সময় একের অধিক প্রেমে পড়ে যায়। প্রেমের মধ্যে পড়ে এরা এতটা কনফিডেন্সের সঙ্গে প্রেম করতে নেমে পড়ে যে এরা মনে করে প্রেমে যত রকমই সমস্যা আসুক না কেন আমি সব বুঝে নেব। তারপরে বুঝে তো কিছুই নিতে পারে না, যেন সমস্যাটা একে ছেঁকে ধরে। একটা সময় প্রেমের মধ্যে এতটাই সমস্যাগ্রস্ত হয়ে পড়ে যে হয়তো বিয়ে করতে হলো, হয়তো যে কাজগুলো করব বলে মনে করেছিল সেটা করতে পারলো না, বিয়েটা হয়ে গিয়ে একটা অন্য লাইফ হয়ে গেল। তাহলে এইটাও কিন্তু এদের জীবনে সমস্যা নিয়ে আসে। মাঝে মাঝে বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে প্রচন্ড জেদ, চাই তো আমার এটাই চাই, চাই তো আমার এখনই চাই, ভালোবাসি তো একেই ভালোবাসি, একে ছাড়া আমি কাউকে বিয়ে করব না। সারা দুনিয়া দেখছে যে ছেলেটা কিন্তু যাকে বিয়ে করার জন্য বলছে সেই ছেলেটা ভালো নয়, তবুও একে চাই তো একেই চাই। এই সমস্ত জেদ রাগ বেশি দিন থাকে না। আমি বহু দেখে এসেছি, বহু দেখে এসেছি, বহু। আমার আট বছরের জ্যোতিষ কেরিয়ারে আমি প্রচুর প্রচুর বৃশ্চিক রাশির মানুষকে দেখেছি। এদের জেদ, এদের রাগ এদের সর্বনাশ ডেকে আনে। যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা তার রাগকে, তার জেদকে কন্ট্রোল করতে পেরেছে, যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা তার বুদ্ধিকে কাজে লাগিয়ে চলার চেষ্টা করেছে, যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা সাহসী হলেও নিজেকে সাহসী দেখায় না, তারা একটা জায়গায় পৌঁছে গেছে। এই জন্যই আমরা দেখতে পাই বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষ ভালো ভালো পোস্টে বসে রয়েছে, ভালো ভালো জায়গায় দাঁড়িয়ে আছে। যদি সেই মানুষগুলোর সঙ্গে গিয়ে কথা বলা হয়, তারাই বলবে যে তাদের জীবনে কত স্যাক্রিফাইস আছে। এমনি এমনি বৃশ্চিক রাশি বড় জায়গায় যেতে পারে না, তার পেছনে অনেক স্যাক্রিফাইস। আজকে হয়তো সে প্রচুর টাকা উপার্জন করছে, কিন্তু একটা সময় ছিল তার প্রচুর স্ট্রাগল ছিল। তাহলে স্ট্রাগল এবং তার সঙ্গে সঙ্গে সেই স্ট্রাগলেতে নিজেকে ধরে রাখা, নিজেকে সঠিক বুদ্ধি প্রয়োগ করিয়ে এগোনো, এটাই একটি ভালো মানুষ তৈরি করতে পারে, একটি বুদ্ধিমান মানুষে পরিণত করে ফেলতে পারে, এটাই একজন মানুষকে বড় করতে পারে। বৃশ্চিক রাশির জীবনে বারবার সমস্যা আসার আরো একটি কারণ রয়েছে, যেটা হচ্ছে কি, এদের সহ্য ক্ষমতা কিন্তু কম। তবে কোথাও কোথাও কিন্তু এদের সহ্য ক্ষমতা প্রচুর দেখতে পাওয়া যায়। তবে খুব তাড়াতাড়ি মুখের ওপর জবাব দিয়ে দেওয়া এবং একটু ভুলভাবে জবাব দেওয়া, হয়তো নেগেটিভ ভাষা প্রয়োগ করলো না, কিন্তু কথার টোনটা একটু খারাপ ধরনের, কিছু কিছু জায়গায় এদের প্রচুর সহ্য ক্ষমতা দেখতে পাওয়া যায়, কিন্তু কিছু কিছু জায়গায় এরা অধৈর্য হয়ে পড়ে আর সমস্যাটা অটোমেটিক্যালি সেই সময় চলে আসে। তাহলে নিজের জীবনকে যদি ভালো জায়গায় নিয়ে যেতে চান আপনি, তাহলে কি প্রয়োজন? প্রয়োজন হচ্ছে স্যাক্রিফাইস, প্রয়োজন হচ্ছে কন্ট্রোল। নিজের রাগ, নিজের জেদ, নিজের সাহস, নিজের আত্মবিশ্বাসকে কন্ট্রোল করতে হবে। এগুলো থাকা ভালো, রাগ, জেদ, আত্মবিশ্বাস, সাহস এগুলো খুব প্রয়োজন, কিন্তু এগুলো কোথায় কতটা পরিমাণে আমি ব্যবহার করব এটা বুঝতে হবে। আর প্রেমের পথে অবশ্যই আপনি এগোবেন, আর প্রত্যেক মানুষই প্রেম করতে পারে, কিন্তু প্রেম করে নিজের জীবনকে ঘেঁটে ঘ করে ফেলবেন না। প্রেমের মধ্যে কতটা মানে কোথায় আমি প্রেম করব এটা আমাকে ভালো করে বুঝতে হবে, নইলে কিন্তু আপনিও আর পাঁচজনের মতো বলতে বাধ্য হবেন যে হে ভগবান, আমার জীবনেই এত সমস্যা তুমি দিলে, আমার কপালটাই এত খারাপ করে দিলে। ভগবান তখন হেসে বলছে, এই প্রথমে বলেছিলাম, ভগবানকে ছাড়ুন, বিজ্ঞান বলছে বা বই বলছে বা জ্যোতিষশাস্ত্রও বলছে যে আপনার জীবনকে আপনি যে নিজেই সমস্যার মধ্যে জড়িয়ে দিয়েছেন, এগুলো হচ্ছে তার প্রধান এ মানে এইগুলো, এই যে দোষগুলোর কথা বললাম, এই দোষগুলো আপনার জীবনকে ধীরে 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 সমস্যার মধ্যে জড়িয়ে ফেলেছেন। তাই আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি যদি বড় জায়গায় যেতে চান, আপনি যদি ভালো জায়গায় যেতে চান, আপনি যদি সম্মানীয় মানুষ হতে চান, তাহলে এই দোষ ত্রুটিগুলো আজকে ঠিক করে নিতেই হবে, নচেত কিন্তু সমস্যা আপনার জন্য ওয়েট করছে। যাই হোক, খুব ছোট্ট করে অনুষ্ঠান করলাম। অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক কমেন্ট তো দেবেন, আর আপনার মূল্যবান বক্তব্য লিখতে কিন্তু কখনোই ভুলবেন না। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠানের সাথে আপনার আমার দেখা অবশ্যই হয়ে যাবে। ততক্ষণের জন্য।